হ্যালো বন্ধুরা, বলো তো তোমাদের কার কার মাছ খেতে ভালো লাগে? দেখো এখানে 2 কিলো মাছ আছে। আমি এখন এই মাছগুলোকে ধুয়ে সবগুলোকে ভাজবো, ভেজে টিয়ে আমি এখন রান্না করব। বলো তো এটা কি মাছ? পারলে কমেন্ট করে বলো, যে পারবে, পারলে বলো, না পারলেও বলবা। দেখো এখানে মাছ নিয়ে চলে এসেছি, পুরো সন্ধ্যাবেলা এখন। দেখো এবার আমার মাছ ধোয়া কমপ্লিট। আমি এখন একটু হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি একটু নুন দিয়ে দিলাম। এগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখো এবার দেখো এদিকে আমি চুলাতে আমি লোহার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে এসেছে। এবার আমি মাছটা ছেড়ে দেব। দেখো তোমরা যদি লোহার কড়াইয়ে করে মাছ ভাজো খেতে খুবই সুস্বাদু লাগবে। দেখো পুরো অন্যরকম। এখানে আমি মাছটা নিয়ে রেখেছি, আর এখানে মাছ খানোর জন্য আমি একটা পাত্র নিয়ে রেখেছি। এতে আমি নুন হলুদ দিয়ে আমি মাছটাকে পুরো ভালো করে ধুয়ে নিয়ে আলাদা পাত্র করে নুন হলুদ দিয়ে আমি মাছটাকে তেলে এখন ছেড়ে দিচ্ছি। লোহার কড়াইয়ে মাছ ভাজলে রান্না করলে খুবই সুস্বাদু হয়। তবে একটু দেখো এবার আমার মাছটা ভাজা হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। কেউ যদি কড়া পাকে মাছ ভাজা খেতে চাও সে কড়া করবে, যে অল্প ভাজাতে ভালোবাসো সে অল্প বানাবে, অল্প কড়া হলেই তুলে নেবে। যে যেমন খেতে চাও সে তেমনভাবেই বানিয়ে নেবে। দেখো কত সুন্দর মাছ ভাজাটা হয়ে এসেছে। এখন এবার আমি তুলে নেব।
তোমাদের কার কার মাছ ভাজা পছন্দের কমেন্ট করে বলবা বন্ধুরা। মাছ ভাজা কার কার ভালো লাগে, কে খেতে চাও? ভাজা বেশি ভালো লাগে না ঝোল বেশি ভালো লাগে, কমেন্ট করো। লোহার কড়াইয়ে মাছ ভাজলে, সবজি বানালে কালারটা খুবই একটু অন্যরকম হয়, কিন্তু তবু খেতে বহু। দেখো আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে, আর একটা মাছও নেই কাঁচা। আমার সব মাছ এই কটা হলেই হয়ে যাবে। দেখো এখন আমার মাছ আমি একদম লো আঁচে দিয়ে দিলাম। আমার মাছ সব ভাজা হয়ে গেছে। এই যে মাছ পুরো থালা খালি, এই কটা হলেই পুরো হয়ে যাবে। দেখো আমার বিট্টু মাছ খেতে বসে পড়েছে, কেমন টেস্টি হয়েছে তাই চেক করার জন্য।